সিয়াম নামের ২৬ বৎসরের একজন মেডিকেল স্টুডেন্ট depression এ ভুগছেন এবং কোনোভাবে তিনি বিছানা থেকে উঠতে পারছেন না। এমনকি চতুর্থ বর্ষের পরীক্ষাটি কয়েকবারই দিয়েছেন, কিন্তু পাশ করতে পারছেন না এবং চরম হতাশায় ভুগছেন এবং তার মধ্যে প্রচুর অনীহা এই মেডিকেল কমপ্লিট করার জন্য। কোনোভাবেই সে আত্মবিশ্বাস পাচ্ছে না এই মেডিকেল পড়াশোনা শেষ করার জন্য। সারাদিন মন খারাপ করে বসে থাকে, শুয়ে থাকে, ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। এ অবস্থায় তার পিতামাতা তাকে হসপিটালে ভর্তি করে এবং সাইকিয়াট্রিস্ট বিভিন্ন ওষুধের মাধ্যমে তাকে ট্রিটমেন্ট করেন এবং সে সাথে কাউন্সেলিং সেবা গ্রহণের জন্য আমাদের কাছে রেফার করেন। সিয়ামের সাথে কথা বলে যেটা জানতে পারলাম সেটি হচ্ছে তার মেডিকেল পড়তে একদমই ভালো লাগে না, কারণ সে যখন ইন্টারমিডিয়েট পাশ করেছে আসলে তার ইচ্ছা ছিল সে ইঞ্জিনিয়ারিং পড়বে এবং এই ইঞ্জিনিয়ারিং পড়ে তার জীবনটা সুন্দরভাবে সাজাবে। কিন্তু পিতামাতা দুইজনই যেহেতু মেডিকেল ডক্টর এবং তার পরিবারে অনেকেই ডক্টর আছেন, তাই তারা বলছেন যে তোমাকে মেডিকেলেই পড়তে হবে, নতুবা মানুষ কি বলবে, ইঞ্জিনিয়ারিং পড়ে তুমি কত টাকার উপার্জন করতে পারবে, মেডিকেলে পড়লে তুমি সম্মান পাবে, সে সাথে বাড়তি আয় ইনকাম করে তোমার সংসার চালাতে পারবে। কিন্তু সিয়ামের মোটেই ইচ্ছা ছিল না মেডিকেল পড়ার। পিতামাতার চাপে সে মেডিকেলে ভর্তি হয় এবং তাদের অনুপ্রেরণায় প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ কমপ্লিট করে, কিন্তু এক পর্যায়ে সে টায়ার্ড হয়ে যায়, কোনোভাবে সে আর কন্টিনিউ করতে পারে না। তাই এই depression এর যে কারণটা ছিল সেটি হচ্ছে জোরপূর্বক পিতামাতা সন্তানের পেশা নির্বাচন করে দিয়েছেন। সন্তান কি করে তার ভবিষ্যৎ উজ্জ্বল করবে সেটি পিতামাতা নির্ধারণ করে দিয়েছে। আমাদের সেন্টারে বিভিন্ন কেস আমরা ডিল করি এবং আপনাকে বলছি বছরে ৮ থেকে ১০টি কেস এই ধরনের আসে, যেখানে পিতামাতা জোর করে সন্তানের পেশা নির্বাচন করে কিংবা সন্তানকে জোর করে তাদের পছন্দের ব্যক্তির সাথে বিয়ে দেয়। তাহলে এখানে বলতে চাই, আমরা যখন কোনো সন্তানের পেশা নির্বাচন করতে সাহায্য করব, আমরা শুধুমাত্র সাহায্যই করব বিভিন্ন তথ্য দিয়ে, অনুপ্রেরণা দিয়ে।
কিন্তু কোনোভাবেই তাদের ওপর চাপিয়ে দেব না। তাহলে সন্তানরা কিভাবে তাদের পেশা নির্বাচন করবে সে ব্যাপারে কিছু টিপস দিতে চাই। আপনি ছোটবেলা থেকে খেয়াল করবেন সন্তান কোন কাজ করতে আগ্রহী। বিশেষভাবে ছোটবেলায় যখন খেলনা কিনে দেন, আপনি লক্ষ্য করবেন সন্তান কী ধরনের খেলনা নিয়ে খেলতে পছন্দ করে। সে কি কোনো একটা গাড়ি বা কোনো একটি মোবাইল পেলে সেটা কি খুলে ভেঙে আবার সে কি জোড়া লাগিয়ে আবার পরিপূর্ণতা দেয় কিনা, কিংবা যখন সে খেলাধুলা করে অন্যান্য সঙ্গীদের সাথে তখন কি সে ফুটবল খেলে কিনা, কিংবা দোকান দোকান খেলে কিনা, যে ব্যবসা বাণিজ্যের দিকে তার ঝোঁক কিনা। আপনি খেয়াল করবেন তার ঝোঁক বা আকর্ষণ কিসে আছে। দ্বিতীয়ত যেটা করবেন সেটি হচ্ছে আপনি বিভিন্ন মডেল তার সামনে উপস্থাপন করবেন যখন একটু বড় হবে। যেমন যদি কেউ ডাক্তার থাকে, ডাক্তার সম্পর্কে তাকে তথ্য দেওয়া বা ডাক্তার কোনো আত্মীয় স্বজন থাকলে তাদেরকে বলতে দেওয়া, কিংবা ইঞ্জিনিয়ার, টিচার, ফুটবলার বা অন্যান্য ক্রীড়াবিদ, যে কোনো পেশার সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেবেন। তৃতীয়ত যেটি করবেন সেটি পিতামাতা হিসাবে কিংবা স্কুল কর্তৃপক্ষ হিসাবে, সেটি হচ্ছে বিভিন্ন পেশার লোকদেরকে আপনারা আমন্ত্রণ জানাতে পারেন বিভিন্ন সময়ে এবং তাদের পেশা সম্পর্কে সবার সামনে উপস্থাপন করতে পারেন। তাহলে ছাত্রছাত্রীরা পেশা সম্পর্কে জানবে এবং তাদের যে আগ্রহ সে আগ্রহটা তারা প্রকাশ করবে। চতুর্থত যেটা করবেন সেটি হচ্ছে আমাদের বইগুলোতে বিভিন্ন পেশা সম্পর্কে লেখা আছে, সেগুলো সম্পর্কে আপনারা অবহিত করবেন। পঞ্চম যেটি করবেন, আপনি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে একজন কাউন্সেলিং মনোবিজ্ঞানীর শরণাপন্ন হতে পারেন এবং তিনি আপনার সন্তানের যে পার্সোনালিটি, অর্থাৎ আপনার সন্তান কি এক্সট্রোভার্ট না ইন্ট্রোভার্ট নাকি অ্যাম্বিভার্ট, তার মানে সে কি বাইরে মানুষের সাথে মেলামেশা করতে পছন্দ করে, তাহলে হয়তো বা মার্কেটিং বা বিজনেস এই ধরনের পেশা সে নির্বাচন করতে পারে। আর যদি ইন্ট্রোভার্ট হয়, কারোর সাথে মিশতে পছন্দ না করে, সে একা একা থাকতে পছন্দ করে বা কোনো একটি কাজ নিবিড়ভাবে নীরবতার মধ্য দিয়ে করতে চায়, তাহলে তাকে অবশ্যই বিভিন্ন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, কোডিং এই ধরনের পেশায় আগ্রহী করে তুলবেন। আর যদি দেখেন যে অ্যাম্বিভার্ট, অর্থাৎ সে মানুষের সাথে মিশতে পছন্দ করে আবার একাও থাকতে পছন্দ করে, তাহলে তার যে আকর্ষণ বা তার মধ্যে যে ধরনের ইচ্ছা আছে সেই ইচ্ছাটা যেন পরিপূর্ণতা লাভ করে সেই জন্য আপনি তাকে সাহায্য করবেন। তাহলে যেটা দাঁড়ায় সেটি হচ্ছে, যখন সন্তান কোনো পেশা নির্বাচন করে তাকে আমরা উৎসাহী করব, উদ্যমী করব, তারা যেন সঠিক পেশা নির্বাচন করতে পারে এবং কোনোভাবেই তাদের ওপর আমাদের ইচ্ছা চাপিয়ে দিব না। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।